আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আড়ং কটনের খুব সুন্দর কিছু আনারকলি কুর্তি আজকে দেখাবো স্বপ্নের সাজ থেকে। সবচেয়ে রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। জাস্ট এইটা দেখেন, ব্ল্যাকের উপরে বোল্ড একটা কালার, সাইজ কিন্তু 38 থেকে নিয়ে 48, তাই না? সো ব্ল্যাকটা জাস্ট দেখেন, হিউজ ঘের, এগুলো প্রত্যেকটা হিউজ ঘের এবং এটা আংরাখা প্যাটার্নে আছে। প্রত্যেকটা সেলাই ভিতরে ওভারলক করা, কটনের মধ্যে থাকবে, 100% আড়ং কটন ফ্যাব্রিক্সে। আর এটা হচ্ছে হাতে একটা প্যানেল করা, লম্বা মোটামুটি এগুলো 48 প্লাস, 50, 48 আর 50 এরকম লং এর মধ্যে থাকবে। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি, প্রাইস বলবো, সবগুলো প্রাইস তো একই থাকবে না?
একই ঠিক।
আচ্ছা, আমরা নেক্সট আরো একটা দেখিয়ে দিই। কি সুন্দর একটা হোয়াইট কালার, সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন করা। এটাও কটন, একদম কটন। প্রত্যেকটা কুর্তি কিন্তু হিউজ ঘের। কুর্তি বলার চেয়ে এটা আনারকলি গাউন বললে ভুল হয়, ঠিক আছে?
আনারকলি।
কটন গাউনও বলতে পারেন, কারণ লেন্থ 48 প্লাস, 49, 50 এরকম, মানে 50-এর লেন্থের গাউন। সাইজ কিন্তু 38 থেকে নিয়ে 48। আমরা নেক্সটে চলে যাই। ভাই প্রাইসটা বলে দিই, কারণ পুরো না হলে রাগ করতে পারে, ধৈর্য ধরে থাকা সম্ভব না, ডিজাইন এত সুন্দর। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস তো একটা অবাক করা প্রাইস, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায় এই আনারকলিটা, 750 টাকায়।
750 টাকা,
মানে ভাবতে পারছেন, আনারকলি 750-এ কুর্তি। এখন যেটা দেখাচ্ছি, মানে আজকের ডিজাইন আপনারা বলবেন কোনটা ছেড়ে কোনটা নিব, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। এটাও হিউজ ঘের, কটনের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন এবং প্যানেল করা আছে। দেখেন ভিতরে কিন্তু প্রত্যেকটা সেলাই ওভারলক করা থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করা। টেইলার্সের কাছে যদি বানাতে যান, শুধু এই কলি করা গাউনটার জন্য 700 টাকা মজুরি নিবে। আর ভাইরা গাউনটা দিচ্ছে 750 টাকায়, Wholesale price.
মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
নেক্সটে চলে যাচ্ছি।
হোলসেল, হ্যাঁ,
ওকে, কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা কালার আপনারা বলেন। আর এটার কলি কলি ডিজাইনটা হচ্ছে কি, একটা কলিতে এরকম একটা ডিজাইন থাকবে, একটা কলিতে এরকম ডিজাইন থাকবে। গলাটা এরকম ভি শেপ করে ডিজাইন করা, আর হাতা প্রত্যেকটা ফুল হাতা, লম্বা এগুলো সব 48 প্লাস, 50-এর কাছাকাছি বা 50ই।
বলো,
প্রাইস একই থাকছে 750।
মাত্র 750 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট ডিজাইনে। এটা শুধু আপনারা দেখেন কি সুন্দর, মাস্টার্ডের সাথে বেগুনি, এত সুন্দর এইটা। ঘেরটাও প্রচুর ঘের থাকছে, প্যানেল গুলো কিন্তু front side back side both সাইডে, ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আচ্ছা, আমরা নেক্সটটাই চলে যাব। প্রাইস পড়বে মাত্র 750, 750-তে। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট একটা হোয়াইট, হোয়াইট দেখাবো নাকি এটা?
এইটা দেখাই,
টেরাকোটা অরেঞ্জ কালার, কালারটা খুব সুন্দর, এটা আংরাখা প্যাটার্নে ডিজাইন করা আছে, ঠিক আছে, কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এইখানে
দেখাচ্ছি আরেকটা ডিজাইন, জাস্ট আপনারা ডিসাইড করবেন আজকে একটা নিবেন না দুইটা নিবেন না কয়টা নিবেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750। হিউজ ঘেরের মধ্যে ডিজাইনগুলো খুব চমৎকার, প্রাইস সেম 750।
750।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো আরেকটা আংরাখা প্যাটার্নের, এটা হচ্ছে কালারটা সুন্দর গ্রিনের মধ্যে। দেখেন কি সুন্দর একটা কুর্তি আছে, এটাও কিন্তু গ্রিন কালারের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাও প্রত্যেকটা ডিজাইন কিন্তু কলি করা, ঠিক আছে। কলি করা কুর্তি আপনারা যে কোনো জায়গায় বানাতে যাবেন মজুরি চার্জ করবে 600-700 টাকা, ঠিক আছে।
সো এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা,
নেক্সটটাই চলে যাই, এটা হোয়াইট বেজের উপর টেরাকোটা অরেঞ্জ কম্বিনেশন। এটা মনে হয় আরেকটা কালার দেখিয়েছি, কাছাকাছি আরেকটা কালার আমরা দেখিয়েছি। পাচ্ছেন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালারের প্যানেল। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এটা আবার বডিতে খুব সুন্দর গোটাপাতির লেস ওয়ার্কও আছে। সাইজ কিন্তু আবারও বলে দিচ্ছি 38 থেকে 48 পর্যন্ত, প্রাইস সেম থাকছে 750।
48 পর্যন্ত, মাত্র 750 টাকা,
লাস্ট আরো দুইটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন, খুবই চমৎকার। ঘের কিন্তু প্রত্যেকটা একই রকম, হিউজ ঘের দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা এই যে প্যানেল, প্রত্যেকটা দেখেন ওভারলক করা, কটন কাপড়ের মধ্যে ওভারলক করা। এটা আংরাখা প্যাটার্ন, দাম একই থাকবে মাত্র 750।
50 টাকা।
লাস্ট একটা ডিজাইন আছে, এটা আবার হাইনেকের মধ্যে। তো চলেন এটা দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ান ডিজাইনটা। ডিজাইনটা দেখাচ্ছি, এটা হাইনেকের মধ্যে আছে। আজকে দেখানো প্রত্যেকটা কুর্তি একটা একটার চেয়ে সুন্দর, ঠিক আছে? এগুলো আপনার একটু ডিজাইন করে মানে একটু মানে ইয়া করে যদি পরেন খুবই ভালো লাগবে। এটার সাথে কিন্তু প্যান্ট কাট সালোয়ার দিয়ে পরতে পারেন, কারণ এগুলোর লেন্থ কিন্তু খুব মানে পারফেক্ট একটা লেন্থ আছে। প্রাইস থাকবে মাত্র 750। নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজে, ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনার পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।